তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে এসে এলাম আবার একটা নতুন ভিডিও, যে ভিডিওর মধ্যে থাকবে একটা কোশ্চেন, মানে জিজ্ঞেস করে তোমাদেরকে একটা কথা। তোমাদের থাম্বনেল দেখে হয়তো কী বুঝেছো জানি না, মানে মোটামুটি ভিডিওর মধ্যে যা বলবো পুরোটা শুনবে, তারপরে কমেন্ট করবে। কারণ সেই বেলপাহাড়ি সরি উড়িষ্যা কম্পিটিশান নিয়ে অনেকেই পুরোটা না শুনে উল্টোপাল্টা কমেন্ট করেছে, তাই জন্য বলছি লাস্ট পর্যন্ত শুনবে, কোনো কিছু ভুল তাহলে সেটা কমেন্ট করে জানাবে, না নাহলে এই যে এতটুকু বললাম এইটুকু শুনে কিন্তু কমেন্ট করে জানাবে, তোমরা উল্টোপাল্টা কথা বলবে, পুরোটা শুনবে তারপরে কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো কী কথাটা বলছি আগে শোনো। কোলাঘাটে পারিটে কিন্তু কম্পিটিশান হয়ে গেল, কত তারিখ? 6 তারিখ মনে হয় কম্পিটিশানটা হলো, 6ই এপ্রিল। তো এই কোলাঘাটে কম্পিটিশানে কিন্তু খবর পেয়েছিলাম যে মানে প্রশাসনিক দিক দিয়ে মানে পুলিশ প্রবলেমের জন্য কিন্তু সেটা কোনো সেট আপ আসছে না, মানে বাবা বর্মন টাইটানিক আসছে না, এটুকু খবর ছিল। তাই তার মধ্যে কিন্তু টাইটানিক এসেছিলো, Titanic music এসেছিলো। তারপরের দিনই কিন্তু খবর পেলাম, মানে ফেসবুক খুলতে কিন্তু একটা জিনিস দেখলাম যে যেখানে কিন্তু লেখা রয়েছে, তোমাদেরকে স্ক্রিনশটটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, মানে স্ক্রিনে লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে টাইটানিক মিউজিকের মালিক বর্মন মিউজিকের মালিককে কোলাঘাট পারিট যাবে না বলে নিজে চলে গেছে। টাইটানিক মিউজিকের মালিক বর্মন মিউজিকের মালিককে রাত্রে বলে এগ্রিমেন্ট ক্যান্সেল করে দেওয়ার জন্য, এবং টাইটানিক মিউজিকের মালিক বলে আমিও এগ্রিমেন্ট ক্যান্সেল করে দিয়েছি, দিয়ে নিজে চলে গেছে একবারও না জানিয়ে বর্মন মিউজিককে। বর্মন মিউজিককে ভয় পেয়ে কি এইরকম কাজ করলো? এক মাঘে শীত যায় না কোনো দিন, এটা মনে রাখবে। এই যে কথাটা বললো, এই কথাটা কি সত্যি? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। টাইটানিক মিউজিকের মালিক মানে মিঠুদার কিন্তু ব্যবহার যথেষ্ট ভালো, আমি যতটুকু জানি যথেষ্ট ভালো। সে কি এরকম কাজটা করতে পারলো, নাকি কেউ বর্মন মিউজিকের ফ্যান এরকমটা লিখলো? কী ব্যাপারটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু জানার জন্য ভিডিওটা বানানো, আমি বলছি না সত্যি ঘটনা ঘটেছে, টাইটানিক মিউজিকের মালিক এরকম বলেছে, এটা কিন্তু বলছি না, জাস্ট জানার জন্য যে তোমরা কি জানো এই যে লিখলো টাইটানিক মিউজিকের মালিক বর্মন মিউজিককে না বলে কোলাঘাট পাড়িতে চলে এসেছে। টাইটানিক মিউজিকের মালিক মানে মিঠুদা নাকি বর্মন মিউজিককে বলেছে যে আমার এগ্রিমেন্ট ক্যান্সেল করে দিয়েছি এবং তুমিও করে দাও, এরকম বলে কি টাইটানিক মিউজিকের মালিক মিঠুদা কি এরকম কাজটা করতে পারলো? তো কী ব্যাপারটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, এটুকুই ছিল। তবে তোমরা যদি কমেন্ট করো, আমি কিন্তু ডাইরেক্ট মানে মিঠুদাকে কল করে কিন্তু ভিডিওটা বানানোর চেষ্টা করব। তোমাদের যদি বেশি বেশি করে কমেন্ট থাকে, সাপোর্ট থাকে, সারা ফেসবুক জুড়ে কিন্তু এখন এইটা একটাই পোস্ট চলছে, সমস্ত গ্রুপ যেগুলো আছে, Moyna competition, Moyna box competition, Kanthi box competition, যত যা কম্পিটিশান ছিল গ্রুপ, সব গ্রুপে কিন্তু এই পোস্টটা চলছে। তোমাদেরকে স্ক্রিনে আমি দিয়ে দেবো, এই পোস্টটা কিন্তু সব জায়গায় চলছে যে টাইটানিক মিউজিকের মালিক বর্মন মিউজিককে না বলে চলে এসেছে, এটাকে এক মাঘে শীত যায় না। এটা কি সত্যি কি মিথ্যা অবশ্যই কিন্তু তোমাদেরকে জানাবো কমেন্ট মানে ভিডিওর মাধ্যমে। তোমরা যদি কমেন্ট করো আবার একটা ভিডিও বানাবো এটা নিয়ে। যাই হোক, তোমরা কিন্তু এটা কমেন্ট করে জানাবে এটা কি সত্যি হতে পারে।
এটা কি সত্যি এরকম কাজটা করতে পারে? যদি করে কিন্তু খুব খারাপ, আর যদি তোমরা যদি বলো খারাপ তাহলে খারাপ, তোমরা যদি বলো ভালো, তোমরা যদি বলো ঠিক করেছে তাহলে ঠিক করেছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম আগে যে তোমরা এটা বলো সেটাই সত্যি, তোমরা যদি বলো যে মিঠুদা ঠিক করেছে তো ঠিক করেছে, যদি বলো ভুল করেছে তো ভুল করেছে। কমেন্ট করে জানাবে কাজটা কি যদি সত্যিই করে থাকে তাহলে কি ঠিক করেছে না ভুল করেছে, আর এই কথাটা কি সত্যি কি মিথ্যা। সারা সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু এখন এটাই ভাইরাল চলছে, তাই জন্য কিন্তু ভিডিওটা বানানো। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু জানি না এটা কিন্তু সত্যি কি মিথ্যা, কারণ কোলাঘাট পারিট কম্পিটিশান যাওয়ার খুব ইচ্ছে ছিল, কারণ সেই সময় আমি দীঘাতে ছিলাম, দীঘাতে ট্রেনটা ছিল 11টা 11:30টার ট্রেন ছিল, সেই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে কিন্তু 5:30টার ট্রেন ছিল, বাট 8টা 10টা বেজে গেছে বাড়ি আসতে, তাই জন্য কিন্তু যাওয়া হয়নি। আর 8টার সময় বন্ধ হয়ে গেছে, নাহলে কিন্তু অবশ্যই ভিডিও কিন্তু পেতে তোমরা কোলাঘাট কম্পিটিশানের। যাই হোক, পরের কিন্তু কম্পিটিশান যেগুলো আছে, প্রচুর কম্পিটিশান আছে, ভিডিও কিন্তু অবশ্যই পাবে আর আপডেটও পাবে। এটা কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ এটাই মেন। আজকের ভিডিওর মধ্যে কিন্তু এ সকল আলোচনা নয়, আজকের ভিডিওর মধ্যে শুধু এটাই যে কাজটা কি ঠিক করেছে নাকি ভুল করেছে নাকি সত্যি কি মিথ্যা, এটা কিন্তু কমেন্ট করে জানাবে। চলো দেখতে থাকো কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, আর কিন্তু কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিও কিন্তু ধামাকাদার আসছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক পেজ অবশ্যই ফলো করে নাও। চলো দেখতে থাকো ভিডিও।